রাধে রাধে বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা সুন্দর একটা জিনিস দেখাতে চলেছি, তোমাদের সামনেও শেয়ার করি আমার এই ছোট্ট জিনিসটা। আজকে আমি পাখির খাঁচায় যে ভাঁড় বাঁধে, সে ভাঁড়ে যে পাখি ঢোকার যে মুখটা, সেটা কি করে বাড়িতে বানাতে হয় বা বাড়িতে কি করে তৈরি করি আমি, সেটা আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলো দেখা যাক। নিশ্চয়ই দেখা যাচ্ছে বন্ধুরা। তাহলে চলো প্রথমে আমি কি করব, প্রথমে একটা জায়গায় একটা ছোট্ট একটা ছিদ্র করব। চলো দেখা যাক, ছোট্ট একটা ছিদ্র করে নিচ্ছি। এই একটা ছোট্ট একটা ছিদ্র করে নিলাম আমি। আর এই ছিদ্রটা আশেপাশে আমি আরও ছোটো ছোটো ছিদ্র করার চেষ্টা করব। তো আস্তে আস্তে করার চেষ্টা করতে হবে, হ্যাঁ, যেন বেশি জোরে বাড়ি দিলে হাঁড়িটাও ফেটে যেতে পারে। দেখতে থাকুন। এবার অনেকটাই আমাদের এই গোলটা হয়ে গিয়েছে। এবার কি করতে হবে, এই হাতুড়িটা দিয়ে আস্তে আস্তে এই সাইড দিয়ে বাড়ি মারলে অনেকটা গোলের আকৃতিটা চলে আসবে। খুব আস্তে আস্তে সাবধানে করতে হবে।
দেখো বন্ধুরা, অনেকটাই মানে এর মতন এর মতন অনেকটাই হয়েছে। হ্যাঁ, এবার এর মতন প্লেন করতে গেলে এর মতন প্লেন করতে গেলে কি করতে হবে, এটা দিয়ে এটাকে শিরিষ কাগজে ঘষতে হবে। চলো দেখো, চলো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, দেখে নাও বন্ধুরা, পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, একদম ভাঁড় রেডি। শুধু এখানে একটা তার লাগাতে হবে আর উপরে সরাটা দিতে হবে, তাহলে কমপ্লিট। তাহলে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি।